প্রিয় দর্শক ভালোবাসা নেবেন গতকাল আমি বলেছিলাম যে আজকে কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন দেব এবং আমি সারাদিন সেটা নিয়েই কাজ করেছি এবং আই হ্যাভ গট সাম ইনফরমেশন টু শেয়ার উইথ ইউ আপনারা জানেন যে গত পাঁচ এবং ছয়ই জানুয়ারি আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিবান ভারত সফর করেছেন বাইডেন প্রশাসনের চার বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিবানের এটা ছিল শেষ বিদেশ সফর আগামী বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প শপথ গ্রহণ করবেন এবং তার মধ্য দিয়ে এই জেক সালিবান এবং বাইডেন প্রশাসন বিদায় নেবেন আর কি তো সেদিক দিয়েও একটা খুব খুবই ইম্পর্টেন্ট একটা সফর জেক সালিবানের জন্য কালকে আমি যখন ইউটিউব ইউটিউবে একটু সার্চ করছিলাম গুগল সার্চ করছিলাম আই লাকি হঠাৎ করে দেখলাম যে জেক সালিবান দিল্লির আইআইটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বক্তৃতা দিচ্ছে তো আমি ওনার বক্তৃতাটা পুরোটা শুনলাম এবং আমি খুবই বিস্মিত হয়েছি যে ভারত এবং আমেরিকার পার্টনারশিপটা একদম অন্য লেভেলে চলে গেছে তারা একদিকে স্পেস রিসার্চ নিয়ে কাজ করছে আরেক দিকে ভারতের সাথে আমেরিকার একটা পরমাণু সহযোগিতার অনেক আগে চুক্তি হয়েছিল কিন্তু আমেরিকার কিছু ইন্টারনাল বিধিনিষেধের কারণে এই চুক্তিটা ফ্লারিশ করতে পারেনি তো এবার এই এই শেষ সফরে আমেরিকা তার বিভিন্ন বিধিনিষেধ তুলে দিতে সম্মত হয়েছে যার ফলে এই পরমাণু বিষয়ক সহযোগিতা আমেরিকা এবং ভারতের মধ্যে শুরু হবে এর বাইরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্দো প্যাসিফিক এরিয়ার সিকিউরিটি অনেকগুলো পার্টনারশিপ কিন্তু ইন্ডিয়া এবং আমেরিকার মধ্যে কাজ করছে এবং আইআইটির ইতিহাস বলতে গিয়ে তিনি বললেন যে উনিশশো সালে জওহরলাল নেহরু আমেরিকায় গিয়েছিলেন এবং আমেরিকার পুরো আমেরিকায় প্রায় তিনি ঘুরেছেন এবং সেখানে তিনি এমআইটি দেখেছেন এমআইটি আমেরিকা এই যে সেই এমআইটি দেখে তিনি কিন্তু আইআইটি করেছিলেন এবং এবং এমআইটি এবং আরও আমেরিকার এগারোটার মতো বিশ্ববিদ্যালয় মিলে তারা আইআইটি এস্টাবলিশ করতে ভারতকে হেল্প করেছিলেন এবং সেই আইআইটি আইআইটির গ্র্যাজুয়েটরা আজকে মোটামুটি আমেরিকার বড় বড় পজিশনগুলো হোল্ড করছে সো আইআইটির আইআই এবং ইন্ডিয়ায় অনেকগুলো আইআইটি আছে এবং এই পুরো বক্তৃতাটা শুনে আমি খুবই মুগ্ধ হলাম অনেক কিছু জানলাম এবং এই জেক সেলিভান ইজ অনলি ফর্টি ইয়ার এইট ইয়ার্স ওল্ড হ্যাঁ যখন সে দায়িত্ব নিয়েছিল তখন নিশ্চয়ই ফর্টি ফোর ছিল তো এটা খুবই ভালো লেগেছে কালকের বক্তৃতাটা শুনলাম তো এই যে এই সফরকালীন এটা মূলত ছিল ইন্ডিয়া এবং আমেরিকার দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে ছিল এর বাইরে কিছু রিজিয়নাল বিষয় এসেছে গ্লোবাল ইস্যু এসেছে অ্যাজ ইউজুয়াল কিন্তু ইন্ডিয়ার যেহেতু গত চার বছরে ইন্ডিয়া আমেরিকার সম্পর্কটা অনেক অনেক ফ্লারিশ করেছে এবং ট্রাম্প প্রশাসন আসলে আশা করা যায় যে এটা ফার্দার এক্সপ্যান্ড করবে তো বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বলে যাওয়া হলো আরেকটা এখানে একটু মলম দেওয়ার বিষয় ছিল আমেরিকার পক্ষ থেকে কারণ আপনারা যারা খোঁজ রাখেন যে গত সোমবার থেকে আমেরিকার কোনো একটা কোর্ট তাদের ভারতীয় শিল্পপতি আদানির বিরুদ্ধে বিচার প্রসিডিংস শুরু করার পারমিশন দিয়েছে তার মানে আদানির বিরুদ্ধে ঘুষ সংক্রান্ত কিছু অভিযোগ উঠেছে এবং সেটা এখন ট্রায়াল হবে এছাড়াও একজন শিখ স্বাধীনতাবাদীর হত্যা প্রচেষ্টার ব্যাপারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি হয়েছিল আমেরিকায় তো এই ঘটনাগুলো যেন ভারত এবং আমেরিকা সম্পর্কে প্রভাব না ফেলে এটাও আমেরিকার পক্ষ থেকে একটু এনশিওর করার চেষ্টা করা হয়েছে যাই হোক এটা হলো ভারত আমেরিকার বিষয় কিন্তু এর বাইরেও তাদের একটা সাইড এজেন্ডা ছিল বাংলাদেশ তাদের মধ্যে বাংলাদেশ নিয়ে অনেক বেশি আলোচনা হয়নি কিন্তু যতটুকু আলোচনা হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এই এখানে জেক সালিবান ভারতের কাছে সহযোগিতা চেয়েছেন যে ইউনুস যেন আগামী এক থেকে দেড় বছরের মধ্যে একটা নির্বাচন দিয়ে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যেন একটা সেফ এক্সিট করতে পারে তো এখানে এক থেকে দেড় বছর সময় চেয়েছে ইনুসের জন্য জেক সালিবান এবং ভারতকে অনুরোধ করেছে যে এই নির্বাচন দেওয়া শেষে যেন ইনুস এবং তারা বলেছে ইনুস অ্যান্ড অ্যাসোসিয়েটস হ্যাঁ শুধু ইনুস একা তারা যেন একটা সেফ এক্সিট পায় তাদের তারা যেন কোনো বিপদে না পড়ে তো ইন্ডিয়ার পক্ষ থেকে এই অ্যাসিউরেন্সটা তারা দিতে পারেনি ইন্ডিয়া বলেছে এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে ইন্ডিয়া যদি চেষ্টাও করে যে তাদের সেফ এক্সিট এনশিওর করবে এটা ডিপেন্ড করে যে আসলে বাংলাদেশের মানুষ সেই সময় কি অবস্থায় থাকবে এবং তাদের সেফ এক্সিটটা আসলে কি ফর্মে হবে এগুলো আলোচনার বিষয় কিন্তু নির্বাচনের ব্যাপারে ভারতের পক্ষ থেকে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং তারা জেক সালিবানকে জানিয়েছে যেটা আমাদের আমার কাছেও মনে হয়েছে যে এটা এখন বাংলাদেশের যারা রাজনীতি করছেন তাদের এটা পরবর্তীতে ভাবা উচিত ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে গত সতেরোই ডিসেম্বর হাইকোর্টের একটা রায়ে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করা হয়েছে তার মধ্যে দিয়ে যেটা হয়েছে যে তার মধ্যে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে এসেছে তার মানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে তো বাংলাদেশে যেহেতু এখন পঞ্চদশ সংশোধনীর ওই অংশটা বাতিল হয়েছে তার মানে এখন বাংলাদেশের সংবিধান অনুযায়ী পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে জাতীয় নির্বাচন তাহলে এখানে কিন্তু সাংবিধানিকভাবে একটা বাধ্যবাধকতা চলে আসছে যে আগামী নির্বাচনটা তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে কিন্তু ইউনুস হল অসাংবিধানিক অবৈধ দখলদার জোর দখল দখলকারী একটা সরকার তার কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নাই এবং যদি আপনি সংবিধানকে অন করতে চান তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন আগামী নির্বাচনটা দিতে হবে তার মানে ইনুস সরকারকে চলে যেতে হবে খুব দ্রুত নির্বাচনের আগে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে দ্যাট ওয়াজ দ্য পয়েন্ট ফ্রম ইন্ডিয়ান সাইড ইন্ডিয়া জেক্স অ্যালিভানের সাথে আলোচনায় এই বিষয়টা তুলে এনেছে তো আমার কাছে মনে হয়েছে যে এটা তাদের আলোচনায় আসলো এটা বাংলাদেশের রাজনীতিবিদদের এখন ভেবে দেখা উচিত যে শুড গো টুডে আর টুমোরো ইনুস্যুড গো ইনুসের অধীনে নির্বাচনটা কিন্তু সাংবিধানিকভাবে হবার আর সুযোগ নেই সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই সরকারের প্রধান কি হবে এই সব নির্দেশনা কিন্তু আমাদের সংবিধানে আছে সো দিস ইজ এ টুইস্ট ইন বাংলাদেশ পলিটিক্স এবং যেহেতু ইনুস প্রচণ্ডভাবে ব্যর্থ হয়েছে তিনি লটারি পদ্ধতিতে দেশ চালাচ্ছেন আর কি যদি লাইগা যায় পদ্ধতিতে যে যদি ভালো হয় ভালো আর খারাপ হইলে আমাদের কপাল খারাপ এবং আজকে দেখলাম যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলেছে যে বাংলাদেশের প্রবৃদ্ধি গত চার বছরের মধ্যে সর্বনিম্ন নেমেছে এটা দুয়ের নিচে নেমে গেছে এক দশমিক আট পাঁচ শতাংশ প্রবৃদ্ধি সো এরকম একটা ব্যর্থ সরকার যতদিন থাকবে ততদিন দেশের ক্ষতি হবে ততদিন বাংলাদেশের ক্ষতি হবে সুতরাং এই সরকারের রিমুভালটা হলো একদম সময়ের দাবি একে সরিয়ে যত দ্রুত যারা নির্বাচন চান এবং আমার মনে হয় যে এখন নির্বাচন সবারই দাবি যারা বাংলাদেশের ভালো চান এক্সেপ্ট কিছু রাজাকার টাজাকার আছে এরা বাদে যারা নির্বাচন চান এবং জনপ্রতিনিধিদের দ্বারা দেশ পরিচালিত হোক চান তাদের জন্য এখন ইনুসকে সরিয়ে যত দ্রুত সম্ভব একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন করা অন্য কোনো কিছু যদি না ঘটে তো আমি এটি এটি আমার কাছে মনে হয়েছে যে ইটস ইটস এ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ইনফরমেশান আমি আমি সারাদিন কালকে এবং আজকে খোঁজ নিয়েছি কিন্তু দিস পিস অফ ইনফরমেশান কিন্তু আমার জন্য খুব নতুন আমি এটা ভাবিনি বাট ভারতের পক্ষ থেকে এইটা যখন জেক সালিবানকে বলা হয়েছে জেক সালিবান বলছে দেখা যাক কিন্তু আরেকটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে এখানে এই যখন অজিত দোবালের সাথে জেক সালিবানের মিটিং হচ্ছিলো তখন না জেক অজিত দোবালকে থ্যাংক ইউ বলেছে এবং বলছে থ্যাংক থ্যাংকস থ্যাংকস ফর ওয়ার্কিং উইথ আস ফর লাস্ট ফোর ইয়ার্স তখন অজিত দোবাল একটু খোঁচা দিয়ে বলেছে ইউ অলসো ওয়ার্ক উইথ আই আই তার মানে তুমি তো পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথেও কাজ করেছো তো খোঁচাটা পেয়ে জেক সালিবান একটা হাসি দিয়েছে আবার তার আসলে উত্তর দেওয়া ছিল না একটা চমৎকার খোঁচা দিয়েছে অজিত অজিত দোবাল এবং এটাই আমেরিকা এই উপমহাদেশটাকে ভারতের সাথে একদিকে একটা আনপ্রেসিডেন্টেড পার্টনারশিপ গড়ে তুলেছে অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশ এবং পাকিস্তানের রাজনীতিটাকে খুব উত্তপ্ত করে দ্রুত দেশেরই ব্যাপক ক্ষতি করেছে এবং বাংলাদেশ সাথে সাথেও কথা হয়েছে এবং আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে আমেরিকার নতুন যে ট্রাম্প প্রশাসন আসছে তারা বাংলাদেশে পরিবর্তন চায় পাশাপাশি তারা ইমরান খানেরও খুব দ্রুত মুক্তি চাইবে এবং পাকিস্তানের রাজনীতি ক্রমশ ঘোলা হয়ে উঠছে ইমরান খানের মুক্তি ওদিকে সামরিক শাসন আসবে কি না ওদিকে আফগানিস্তানের সাথে তারা সংঘাতে জড়িয়ে গেছে তো সব মিলিয়ে পাকিস্তানের একটা পরিবর্তন আসছে আর বাংলাদেশে তো আসছেই ইনুস্যাস টু গো এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য আগামীতে সুখবর থাকবে আজ এ পর্যন্তই প্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল আমি দেখছি যে সাবস্ক্রিপশন বাড়ছে আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন আজ আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি